এটা আমি আমার পার্সোনাল রিভিউ দিতেছি। এটা উইথ টাইম মানে আপডেট আসলে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. দুপুর টাইম। তো যেটা বলতেছিলাম যে আসলে আপনারা যেটা থাম্বনেলে দেখছেন আজকে, এটা কিন্তু কোনো ক্লিক বেট না বা কোনো এঙ্গেজমেন্ট করার জন্য আমি এটা করিনি, এটা রিয়েল। তো এটা একটা ছোটো একটা স্টোরি আছে, ওটাও আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। সেটা হইতেছে যে এর আগেও আমার একটা রেডমি ফোন আসছিল, তো সেটা হচ্ছে Redmi 12, Redmi Note 12 4G। আর রেডমি ফোনটা কেন জানি একটু ভালো লাগে, কিন্তু ইদানিং আর কি খুব কেমন যেন এটা করে ফেলছে আর কি ফোনগুলা, ঠিক আছে। তো ওটা না বললেই ভালো আর কি। তো সব নিয়ে তো আর কথা বলা যায় না। তো যেটা বলতেছিলাম যে আমার বাসায় রেডমি ফোন আছে কটা, যেমন আম্মু চালায়, আম্মু চালায়, আম্মু চালায়, তারপরে আমি ইউজ করছি এর আগে, তারপরে তো প্রায় 8-9 মাস কোনো ফোন ছিল না, ওটা চুরি হয়ে যায়। সেটা আপনারা হয়তো প্রথম আমার ফার্স্ট ব্লগে শুনছেন ওই স্টোরি, ফার্স্ট ব্লগে আপনারা দেখছেন। তো এই আর কি। পাশে যে ছোটো ভাই, প্লিজ আসলে ইগনোর করে, ঠিক আছে, ছোটো ভাই থাকলে মেলা জ্বালা। যাই হোক, তারপরও আসলে ওরে যে পরিমাণ ভালোবাসি আর আসলে অন্য কাউরে আর বাসি না। যাই হোক, এটা হলো টপিক, অন্য টপিকই গেলাম আর কি। তো এই যে হচ্ছে আমার সেই নতুন phone Redmi Note 12 Pro 4G। এইটা মূলত চাইনিজ ভেরিয়েন্ট। এটা নিয়ে আর আমি নতুন কি বলবো, কারণ হাজার হাজার ভিডিও। কারণ এখন তো এটার চাইনিজ তো বেরোছে সে কবে, তো ইন্ডিয়ানটা গ্লোবাল সব বের হয়ে গেছে, সব বের হয়ে গেছে। কিন্তু মানে আমার যদি পার্সোনাল রিভিউ আমি যদি শেয়ার করি, আপনাদের যদি বাজেট কম থাকে, আমার এটা নিচে হচ্ছে আমি যেটা চালাচ্ছি এই যে এটা তো এটা হচ্ছে আপনার 30,000 পড়ছে, 12/256। তো চাইনিজে মানে চাইনিজ রোম যেটা, এটা আবার অনেকের খটকা লাগতে পারে। The Chinese Rome বলতে এটা আমরা যেটা গ্লোবাল রোম চালায় অভ্যস্ত, চাইনিজ রোম কিন্তু আমাদের যদি ধরে দেওয়া হয় তাহলে আমরা কিন্তু পারবো না প্রথম প্রথম। কিন্তু কিছু সেটিং আছে, কিছু মানে কায়দা করলে চায়না ফোন চালানো অনেক মজা, ঠিক আছে। তো ফোনটা ওভারঅল আমি 20 তারিখে কিনছি, আর এখন কয় তারিখ আসলে আমি সঠিক বলতে পারতেছি না, মানে খোঁজ নাই তো আর কি। তো এই আর কি, ওস্তাদ আবার চলে আসছে।
তো যেটা বলতেছিলাম যে চাইনিজ ভেরিয়েন্ট আর গ্লোবাল ভেরিয়েন্টের ভিতরে আর কি ডিফারেন্টটাও অন্যরকম। গ্লোবাল চালায় সবাই অভ্যস্ত, চাইনিজটা চালায় কিন্তু সবাই অভ্যস্ত না। তো <clears throat> আমি এটা চাইনিজ কিনছি কারণ আমার বাজেট খুবই কম আছিল। তো খুব কম বলতে আবার খুব কমও না, 30,000, ঠিক আছে, 30,000 পড়ছে। তো এটা কি মানে বলতেছিলাম যে মানে চাইনিজ ভেরিয়েন্ট আর গ্লোবাল ভেরিয়েন্ট, হ্যাঁ, তো এটা অনেকের ই আছে। যেমন গ্লোবাল ভ্যারিয়েন্টে যদি আমি একটু ডিসকাস করি, গ্লোবাল ভ্যারিয়েন্টে কিন্তু আপনার গুগলের যে সব সার্ভিসগুলা সব দেওয়া থাকে, যেমন ইউটিউব বলেন, তারপরে জিমেল, এগুলা এক্সেট্রা, আরও যেগুলো থাকে মূলত যেই মেইন অ্যাপগুলা, ওই অ্যাপগুলা দেওয়া থাকে। কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্ট যেটা, ওগুলা কিন্তু আপনার দেওয়া থাকে না। অনেক ব্লুটুথ থাকে, অনেক চাইনিজ অ্যাপ থাকে, আর ছাপরি অ্যাপ টিকটক, ওটা তো আর মিস নাই, ওটা থাকে আগে, ওটা আগে ফোকাস করে সবাই। ফোন কেনার পর, ফোন অ্যাক্টিভ করার পরে ওইটা আগে আনইনস্টল করছি। <laughs> তো চাইনিজ ভেরিয়েন্টে যেটা আপনারা সবাই প্রবলেম ফেস করেন সেটা হইতেছে যে নোটিফিকেশন আসে না, তারপরে ব্যাটারি ব্যাকআপ এক্সেট্রা, আমি সেগুলো নিয়ে কিছু বলবো। তো যাদের আর কি নোটিফিকেশন ডিলে হয়, মানে নোটিফিকেশন আসে না, মানে সাথে সাথে আসে না, একটু লেট করে আসে, তাদের জন্য আমি এটা বলবো যে যারা, আর সত্যি বলতে কি এই নোটিফিকেশন ডিলে যেটা, মানে এটা আমার সমস্যা করে না, কারণ আমার তেমন মেসেজ করার মতো লোক নাই বা মেসেজ দেওয়ারও লোক নাই, তো আমার নোটিফিকেশন আসলে কি না আসলে কি। <laughs> কিন্তু যদি আপনাদের যদি বলি, সেটা যদি আমি বলি তাহলে জিনিসটা হইতেছে যে আপনারা যেসব অ্যাপগুলো নোটিফিকেশন আপনারা চাইতেছেন, যেগুলো আপনার নোটিফিকেশন দরকার, ক্লিক করে মানে হোল্ড করে ধরে মেনুতে যাবেন, সেটিংয়ে গিয়ে যেখানে লেখা থাকে ওই যে uninstall, clear data, clear cache, এগুলো লেখা থাকে, ওইখানে দেখবেন যে অটো স্টার্টের অপশন থাকে, ওইটা অন করে তারপরে নোটিফিকেশন সব অন করে দিবেন, ঠিক আছে? তাহলে কিছুটা আর কি, কিছুটা বলতে কি অনেকটাই অনেকটাই হেল্প হয়। তারপরে ব্যাটারি ব্যাকআপের যেটা, এটা উইথ টাইম মানে আপডেট আসলে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো গাইজ আসলে যদি আমার ওপিনিয়ন আমি যদি শেয়ার করি, ছোট একটা ভিডিও গাইজ, আসলে আমি তো আর টেক বার্নার না বা আমি টেক রিভিউয়ার না প্রফেশনাল, এটা আমি আমার পার্সোনাল রিভিউ দিতেছি। যদি আমার কাছে জিজ্ঞেস করেন পার্সোনাল ওপিনিয়ন, তাহলে বলবো যে ফোনটা ওভারঅল খারাপ না, ব্যালেন্স একটা ফোন। আর যদি আপনার বাজেট 30-এর ভিতরে থাকে তাহলে আপনি এই ফোনটা নিতে পারেন।
আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট আর গ্লোবাল ভ্যারিয়েন্টের যদি কথা বলি, ওগুলা গু বানাই ফেলছে, একদম সত্যি কথা বলে ওগুলা গু বানাই ফেলছে। আসলে ইন্ডিয়ান গ্লোবাল বলতে কি, মানে চাইনিজ যেমন ইন্ডিয়ানটা ওইরকম, মানে খুব বেশি যে একটা তফাৎ এরকমও না। আরেকটা কথা আপনাদের সাথে আর কি লুকাবো, চাইনিজ ভ্যারিয়েন্ট এটা যখন আমি কিনছি, আমি গ্রামীণ সিম ইউজ করি, তো এটা যখন আমি ইউজ করি, আমার আর কি স্মরণ আসছিল না, আউটগোয়িং কলে সমস্যা দিচ্ছিল। তো আমি অনেক কথা বলি, দোকানে অনেক কথা বলি, বললো যে ভাইয়া আপনি একটু আসেন, আপনারা একটু আসেন, আইসে তারপরে ফোনটা দেখাই যান, যদি দেখি সেরকম সমস্যা হয় তাহলে আপনারে চেঞ্জ করে দেবো না। আচ্ছা ঠিক আছে, গেলাম দোকানে, গিয়ে তো বলো দিয়ে গেছি সমস্যা আমার সিমে, আমার সিম বাদে সবার সিমে আর কাজ করে। ও মাই গড, <laughs> তাহলে যাক ভালো কথা, এইটুক রিল্যাক্স হইলাম যে আসলে আমার ফোনে ঝামেলা না, ফোনে ঝামেলা না, কিন্তু ফোনে ঝামেলা না, সিমে হচ্ছে ঝামেলা। তো সিমটা আর কি চেঞ্জ করবো কয়েকদিন পরে। তো এই আর কি, তো এইটি আর কি বাকি ছিল। তো গ্লোবাল আর ইন্ডিয়ান যেটা বলতেছি, চিন্তা করেন চাইনিজ ভ্যারিয়েন্ট যেটা, এটার প্রসেসর দেওয়া হচ্ছে আপনার MediaTek Dimensity 300 ultra. হ্যাঁ, এটা হচ্ছে এটা একটা ব্যালেন্স প্রসেসর। হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে তো একই দেওয়া। গ্লোবালে Helio G100, what Helio G, direct Helio G, এইটা কোনো কথা? আর দাম, ওরে বাবা রে বাবা, আপনি এই যে এইটা না 14 প্রো গ্লোবালটা I think 40-এর মতো গ্লোবাল। আমি বলি কী রে বাবা, 40 দিয়ে যদি আমার গ্লোবাল কিনতে হয় Redmi Note 14 Pro, আমার তো আরও অনেক অপশন আছে, আছে না? তো এই আর কি, আমি বেশি লম্বা ভিডিও করব না, কারণ জুম্মার দিন আজকে, মানে আজকে জুম্মার দিন নামাজে যেতে হবে, তো তাড়াতাড়ি শেষ করতে হবে আর কি, নামাজে যাব। তো আর কি ভিডিওটা এই পর্যন্তই আজকে, ঠিক আছে? তো আমার ওপিনিয়ন হিসেবে যদি ধরেন তাহলে ফোনটা একটা ব্যালেন্স ফোন, অনেক ভালো একটা ফোন, আপনারা চাইলে নিতে পারেন। আর কমেন্টে যদি কিছু জানতে চান কমেন্ট করেন আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। বড় মার কাছে যাও, এই যাও বড় মার কাছে যাও, যাও ওই যে বড় ডাকে যাও।
ওই বসে যা, ওই জায়গায় যা বসো, ওই জায়গায় যা বসো, এই জায়গায় দাঁড়াও এবার।